আসসালামু আলাইকুম। বাজারে রয়েছে শত শত ইংরেজি শেখার বই, বাট আপনার জন্য কোন বইটি সেটা আপনি নিজেও জানেন না, কারণ আপনার ইংরেজি দুর্বলতা অনেক বেশি। আপনি সাবলীলভাবে ইংরেজিতে কথা বলতে পারেন না, আপনি বাক্য তৈরি করতে পারেন না, আপনার ভোকাবে অনেক প্রবলেম এবং আপনি একদমই বিগিনার। তাহলে আপনার জন্য কোন বই? সো আপনার উদ্দেশ্য করে বলছি, আমার প্রায় সাত বছরে ইংরেজি শেখানোর অভিজ্ঞতা, এক লক্ষেরও বেশি শিক্ষার্থীকে পড়ানোর অভিজ্ঞতা এবং সংমিশ্রণে তৈরি আমার লেখা ইংরেজিতে অতি দুর্বলদের জন্য স্পোকেন ফাইটার। আপনি যদি ইংরেজিতে অতি দুর্বল হয়ে থাকেন তাহলে কেন আপনি এই বইটি কিনবেন? এর প্রথম কারণ হচ্ছে বাংলাদেশে এই প্রথম আমি ধারাবাহিক লেকচার ভিত্তিক স্পোকেন বুক নিয়ে এসেছি এবং এটা আপনাকে হেল্প করবে ইংরেজিতে কথা বলতে। অর্থাৎ আমি ঠিক যেভাবে আমার শিক্ষার্থীদেরকে পড়াই ঠিক সেভাবে প্রত্যেকটা বিষয় একদম ভেঙে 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 বাচ্চাদের মতো করে উপস্থাপন করেছি। চলে এসেন এই বইটি কিভাবে আপনি পড়বেন এবং এই বইতে কি রয়েছে। সো প্রথম দিয়েছে আমরা pronunciation, easy and জরুরি স্পোকেন রুলস, দৈনন্দিন জীবনে ব্যবহৃত স্পোকেন এক্সপ্রেশন, ধারাবাহিক স্পোকেন লেকচার এবং রয়েছে spoken common questions and answers and usable spoken vocabulary, যেগুলো ব্যবহার করার মাধ্যমে আপনি হয়ে উঠবেন একজন সাবলীল স্পিকার। আমি জানি আপনার দুর্বলতা কোথায়, কারণ আপনাদের মতো এরকম শত শত শিক্ষার্থী আমি পড়িয়েছি। আপনি যদি বইটি অর্ডার করতে চান এখনই নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে বইটি অর্ডার করুন, অথবা স্ক্রিনে দেওয়া যে কোনো একটি নাম্বারে ফোন করে বইটি কিন্তু অর্ডার করতে পারবেন।